নমস্কার, আমার আজ জন্মদিন, আর এ নাক ডেকে ঘুমোচ্ছে। ওঠ রে, সোজা আঙুলে ঘি না উঠলে মায়েরা বেলনার ব্যবহার করে। আপনারাই দেখুন কি হয় এবার। দাঁত থাকতে দাঁতের মর্ম না বুঝলে এই হয়। ওঠ ওঠ, যা মিষ্টি নিয়ে আয় আমার জন্য। ইনি আজ সার্ফ দিয়ে দাঁত মাজবেন? ও না, এটা তো নুন। দাঁত ঘষে উলঙ্গ অবস্থায়। ও না, যাকগে, অন্তত আমার জন্মদিনের মান তুই রাখলি। আশীর্বাদ করি তুই একশো আট ছেলের বাপ হ। জল আর চা পান করে ও যাচ্ছে কোথায়? আমার জন্মদিনে আমাকে ছাড়া একা একা পাঁচশো টাকার মাল গিলবে? ও, আমার জন্য মিষ্টি আনতে গেছে ছেলে।
তাহলে এই চারটে ছানা সন্দেশ দাও আর।
হ্যাঁ হ্যাঁ, এটাও নে, পাশেরটাও নে, ওটাও নে, উপরটাও নে। কন্ট্রোল, সুগার বেড়ে যাবে, বেশি খাওয়া যাবে না। এই না হলে আমি তোকে এত ভালোবাসি, সন্টা মনটা আমার। আশীর্বাদ করি তুই এক হাজার আটখানা ছেলের বাপ হ। তারপর বাঁটুল দিকে দেখতে দেখতে বাপের হোটেলে ডালিয়া সাটিয়ে দিল। তারপর লুচি ফোলা দেখে আর বাপের হোটেলের আলুর দম, স্যালাড, লুচি, মিষ্টি সাটিয়ে আর স্কিন কেয়ার করে বসলো ছাইপাস এডিটিং করতে।
ভাই, ওইসব ছাড় দেখি, চল একটা করে ফ্রি হয়।
তারপর শুরু আবারও সেই বট গেম প্লে। আমার জন্মদিনে অন্তত আমার চোখটাকে রেহাই দে। আমি চললাম মাল খেতে, জন্মদিন বলে কথা। টাটা।